ছাদ বাগানের উপযুক্ত বর্তমান বিশ্বের অন্যতম সেরা ডোয়ার্ফ জাতের ফলন দেখাবো ভিউয়ার্স আজকে। Hello everyone, welcome back to Mango Men Bangladesh. Viewers, আমার কালেকশনে সারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে সংগ্রহ করা বিভিন্ন জাত অলরেডি বাগানে ফলন দিয়ে যাচ্ছে। এর মধ্যে অন্যতম সেরা একটি ডোয়ার্ফ জাত, যেটা খাটো জাতও আমরা বলে থাকি, এই জাতের ফলন এসেছে এবং এই জাতের ফলনটি আমাকে খুবই অভিভূত করেছে। আপনাদের আজকে ফলনটি দেখাবো। জাতটি একই সাথে ডোয়ার্ফ ছাদ বাগানের জন্য একেবারে উপযুক্ত, মাঠ বাগানের জন্য উপযুক্ত এবং কালারফুলও বটে। আর পাশাপাশি যে এটার স্বাদের বৈশিষ্ট্য আছে এটাও আপনাদের বলবো। আগে আপনাদের দেখাই, এই হচ্ছে আমার ফ্লোরিডার বিখ্যাত এই জাত। আজকে জাতের নামটি আমরা বলে দিব আপনাদের জন্যে। তো এই যে দেখেন, এই গাছে তিনটা জাত আমরা করেছি। তো এইদিকে একটা ডালে, ওইদিকে আরেকটা ডালে, আর এইদিকে একটা ডালে। এই ডালের আবার তিনটা ডাল ছিল। এই তিনটাতে আমি তিনটা সায়ন সংগ্রহ করেছিলাম। এই তিনটা সায়ন থেকে করা। আপনারা ফ্রুট সেটিংয়ের অবস্থাটা দেখলেও কিন্তু বুঝতে পারবেন এটা কেমন প্রোডাক্টিভ হয়। এটাকে ইভেনচুয়ালি থিনিং করতে হয়, প্রোডাকশন ফলের সাইজটা যাতে ভালো থাকে। এই যে দেখেন অবস্থাটা, মারাত্মক অবস্থা। এই প্রোডাকশন এরকম পরিস্থিতি হয়। তো প্রত্যেকটা ডালেই এটার মুকুল আসছে আলহামদুলিল্লাহ। ব্যাপার হচ্ছে এটার আমার কাছে ব্যাকআপ নাই আর কি। তো এই যে তিনটা ডাল, এই তিনটা ডালই আছে। এরপরে আমার এই ফ্লোরিডার থেকে যে এই জাতটি, এই জাতের আমার কোনো ব্যাকআপ মাদার ট্রি নাই। তো এইটা থেকেই আমার সায়ন নিয়ে করতে হবে। তো এখন যেই ধরনের পরিস্থিতি, তো আমার উচিত এখান থেকে ফল না নেয়া। কারণ হচ্ছে আমি ফল না নিলে আগামীবার আবার ফল আসবে। এটা প্রতি বছর ফলন দেয়, রেগুলার বেয়ারার, এবং একদম গাছ ঝাঁপিয়ে ফলন হয়। এটার ফলনটা না নিয়েও আমি পারছি না, খুব লোভ লাগতেছে। আর আরেকটা হচ্ছে ফলনটা যদি নিতে হয় সেই ক্ষেত্রে আমার এইবার মাতৃগাছের সংখ্যা আর বাড়াতে পারবো না, এই হচ্ছে সমস্যা। আর আমি যদি এগুলা মুকুলটা এখন ছেটে দিই, তো এখান থেকে কিছু সায়ন বেরোলে আমি আরও কয়েকটা মাতৃগাছ করে ফেলতে পারবো।
তো আপনারা পরামর্শ দিবেন, দেখি আপনাদের পরামর্শ এবার শোনার চেষ্টা করব যে আসলে আমার কি করা উচিত, ফলনটা রাখা উচিত না এই মুকুলটা ফেলে আমার মাতৃগাছ বাড়ানো উচিত। তো এটা কিন্তু এই যে শেপ আছে, একটু লম্বাটে শেপের হয়। আমি ফ্লোরিডার কিছু ফলনের ছবি আপনাদের দিয়ে দিব, তখন আপনাদের ভালো লাগবে। আর 2-3 বছর 4 বছর পরেও গাছ কোনোভাবেই কিন্তু উপরে ওঠে না, এই জন্য এটা আর কি ছাদের জন্য মারাত্মক আইডিয়াল, ফলন কিন্তু প্রতি বছর দিয়ে যায়। তো এই জাতের নাম হচ্ছে পিকারিং। পিকারিং ফ্লোরিডার একটি বিখ্যাত জাত। যারা বামন আকৃতির আম গাছ সংগ্রহ করতে পছন্দ করে তারা সবাই এই পিকারিং জাতটি রাখে। পিকারিং জাত একই সাথে চমৎকার স্বাদ, প্রচুর মিষ্টি একটি জাত। এটার ব্রিক্স ফ্লোরিডাতে 20+ হয়ে থাকে, আমাদের এখানেও 20+ হবে ইনশাল্লাহ। এই হচ্ছে আর কি পিকারিংয়ের অনন্য বৈশিষ্ট্য, একই সাথে কালারফুলও বটে। কিন্তু আপনারা আমের ছবি দেখলে বুঝতে পারবেন উপরের দিকে রেড পিঙ্ক ব্লাশ থাকে এবং প্রচুর ফলন, মারাত্মক স্বাদ, প্রচুর মিষ্টি। তো আমি আর কি আগেই দুঃখ প্রকাশ করছি, জাতটি দেখালাম আপনাদের, ফলনও দেখাবো। আর যদি ফলন না রাখি তাহলে হয়তো আমাদের এই জাতের ফলন আগামীবার দেখতে হবে, এবার আমাদের কিছু মাতৃগাছ বাড়াতে হবে। আশা করি আজকের পর্বটি ভালো লেগেছে। আপনাদের পরামর্শের অপেক্ষায় থাকবো, সবাই কমেন্ট করে জানাবেন আসলে আমার এখন কি করা উচিত। দেখা হবে আবার নতুন আরেকটি পর্বে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।